বরানগর পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের নেতাজি পার্কে প্রাক স্বাধীনতা দিবস উৎসব উদযাপিত হল। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ চোদ্দই আগস্ট বুধবার ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় নেতাজি পার্ক বরানগরের গোপাললাল ঠাকুর রোড ও মল্লিক কলোনি সংযোগস্থলে প্রাক স্বাধীনতা দিবস উৎসব পালিত হয় একটি জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। স্বাধীনতা দিবসের শুরু হয় এক ঝাঁক কলাকুশল, বিধায়ক ও পৌরমাতার ও পৌরপিতার উপস্থিতিতে। এই অনুষ্ঠান চলবে দুই দিন ব্যাপী, চোদ্দই আগস্ট ও পনেরোই আগস্ট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম বিধানসভার সাংসদ সৌগত রায়, বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর পৌরসভার পৌরমাতা অর্পণা মৌলিক, পৌরপিতা দিলীপ নারায়ণ বসু, অঞ্জন পাল। উপস্থিত ছিলেন স্টার জলসার অভিনেত্রী তানিয়া কর। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর এবং একগুচ্ছ প্রবীণ নাগরিক এবং এলাকাবাসী। এছাড়া উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের উদ্যোক্তা রামকৃষ্ণ পাল ও শর্মা পাল, যারা সাঁইত্রিশ বছর ধরে এই উৎসবকে বইয়ে নিয়ে চলেছেন। অনুষ্ঠান শুরুর আগে আরজি করে মৃত ডাক্তারের প্রতি এক মিনিট নীরবতা পালন করেন এবং শ্রদ্ধা জানান। এরপর থেকে একে একে অতিথিদের উত্তরীয় ও ব্যাচ পরিয়ে সম্মানিত করেন। তাদের সাথে সাথে প্রবীণ নাগরিকদের সম্মানিত করেন এবং সাংবাদিক বন্ধুদের সম্বর্ধনা দেন এবং তার সাথে সাথে বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জির জন্মদিনটি পালন করলেন একটি কেক কাটার মধ্য দিয়ে। সারাক্ষণ সঙ্গীতের অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলকে আনন্দ দিলেন এবং ঠিক রাত্রি সাড়ে এগারোটায় আতশবাজি পুড়িয়ে ও ফানুস উড়িয়ে আটাত্তরতম প্রাক স্বাধীনতার দিনটি পালন করলেন। ঠিক একইভাবে পনেরোই আগস্ট জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং মনীষীদের মূর্তিতে মাল্যদান করে আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকল স্বাধীনতা সংগ্রামী মানুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। এরপর থাকছে বিভিন্ন অনুষ্ঠান অতিথিদের উপস্থিতিতে। সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্যোক্তা রামকৃষ্ণ পাল ও শর্মা পাল বলেন, আমি সারা বছরে এই দুটো দিনকে বিশেষ করে মনে রাখি, কারণ দেশ রক্ষার জন্য এবং দেশকে স্বাধীন করার জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে চলেছি সামান্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। তবে আগামী দিনে সবাই যা যদি এইভাবে এগিয়ে আসে আরও কিছু করার চেষ্টা করব। যারা আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।